কোন আঙ্গুল ছিল?
এই আঙুলটা।
এই আঙ্গুলে?
হ্যাঁ।
এগুলা কতদিন যাবত তার?
এর আজকে 3 বছরের মতো এগুলো।
তার বয়স কত?
তার বয়স আর 1 মাস পরে 4 বছরের পড়বো আর কি।
1 মাস পরে 4 বছর পর, মানে তার জন্মের কতদিন পর থেকে এই সমস্যা?
1 মাস পর থেকে এই সমস্যা।
এই সমস্যা।
জি।
আর পায়েরটা দেখি।
এইখানে।
হ্যাঁ,
এইখানে।
পায়ের এটা?
এই আঙ্গুলে।
এইটাও কি জন্মের পর থেকে দেখা দিছে?
হ্যাঁ, ওর অ্যালার্জি দেখা দিচ্ছিল আর কি শরীরে।
হ্যাঁ,
তারপর আপনার কাছে আসার 1 মাস আগ থেকে পুরো শরীরে এরকম ক্ষত হয়ে গেছিল আর কি।
পুরো শরীরে?
জি।
তো এখন এই যে এখন এটা ভালো হয়ে গেছে না?
জি।
এই হাতেরটাও ভালো হয়ে গেছে?
জি।
এগুলা কি মলম দিছো না খাওয়ার ওষুধ?
আপনার থেকে ওষুধ নিয়েছিলাম, কোনো মলম দিইনি।
আমার ওষুধে কোনো মলম দেওয়া হয় নাই?
হ্যাঁ। না।
আর আমার থেকে এই ওষুধ নেওয়ার আগে কোনো ডাক্তার দেখাইছিলা?
দেখাইছি তো অনেকবার, অনেক ডাক্তার দেখাইছি।
কত ডাক্তার, কজন দেখাইছো?
4-5 জনের মতো দেখানো হয়ে গেছে।
এটা কি শহরের ডাক্তার না গ্রামের ডাক্তার?
শহরে একজনরে দেখাইছি আর গ্রামে 2-3 জনরে দেখানো হয়েছে।
দেখাইছো। অর্থাৎ তার এই জন্মের 1 মাস পর থেকে দেখা দিছিল।
হ্যাঁ।
তো এই দেখা দেওয়ার পর ওনারা কি খাওয়ার ওষুধ দিত না লাগানোর ওষুধ?
খাওয়ার ওষুধ দিত, আবার লাগানোর ওষুধ দিত, সাবান দিত।
হ্যাঁ, আর
দিলে 1-2 দিন মানে সপ্তাহখানিক ভালো থাকতো, তারপর আবার শুরু হইতো, আবার নিতাম, এরকম চলতো।
চলতো। তো এখন তার এই শরীরের পুরো চুলকানিটি কমছে নি এখন?
কমছে।
আর এগুলা তো পুরো মিশে গেছে।
জি হ্যাঁ।
এগুলা পুরো মিশে গেছে। আর এই যে হাতের এটাও মিশে গেছে। এখন তো ওষুধ, আমার ওষুধ চলাকালীন তো কোনো মলম দেওয়া হয় নাই, লোশন দেওয়া হয় নাই, সাবান দেওয়া হয় নাই, শুধু খাবার ওষুধ।
না। হ্যাঁ।
তো এখন এই ওষুধ শেষ হয়েছে কবে?
আপনার থেকে ওষুধ শেষ হলো
এখন খাওয়া শেষ হয়েছে কবে?
16 তারিখে না আমার কথা ছিল, ওই রোজা ছিল দেখে আমি আর নিতে পারি নাই।
রোজা ছিল, মানে 16 তারিখ, মানে গত 16 তারিখ আর কি। তো এখন তো আবার 16 তারিখে হওয়ার কাছাকাছি হয়ে গেছে না?
হ্যাঁ, সামনের মাস, গেছে মাসে।
আজকে কয় তারিখ?
আজকে মনে হয় 15 তারিখ।
15 তারিখ, এক মাস। তো এই এক মাস দিয়ে বন্ধ, আর এগুলো আর আর ইয়া আর বাড়ায় নাই, আর বাড়ায় নাই।
না, আর বাড়ে নাই।
হ্যাঁ,
এমনি হালকা কি চুলকাইতো,
হালকা একটু চুলকায় আর কি, মানে এরকম তো মানুষের সবাই চুল, কিন্তু আগের অবস্থা থেকে তো এখন 100% মিশে গেছে নাকি?
জি হ্যাঁ।
এই যে 3 বছর তো আর এরকম মিশে নাই।
না,
এগুলা থেকে কি হইতো? পানি বাইরিত,
পানি বাইর হইতো, ফুস বাইর হইতো, আবার রক্ত বাইর হইতো, অনেক চুলকাইতো যে।
অনেক চুলকাইতো। এখন আর এই গাঢ় পানি বেরিত না, এই পাতলা?
গাঢ় পানি বাইর হইতো।
আর ফুজ হইতো, ব্যথা করতো, চুলকাইতো, কান্নাকাটি করতো, সারাদিনে জ্বালাইতো।
হ্যাঁ, সারাদিন জ্বালাইতো এগুলো।
এখন কি বিশ্বাস হয়েছে নি হোমিওর সাথে কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি আইছো কার মাধ্যমে?
আমার শাশুড়ির মাধ্যমে।
তোমার শাশুড়ির কি সমস্যা ছিল?
ওর তো অনেক রকমের সমস্যা ছিল, পায়ে তালুতে গেন্ডির ব্যথা।
পায়ের তালুতে? না, আগে তো পায়ের তালুর সমস্যার জন্য পায়ের তালু ফাটা ছিল, এখন তো এটা ভালো গেছে না?
হ্যাঁ। জি।
এখন ওই গাড়ার যে সমস্যা, এটাও তো মনে হয় সুবিধা নাকি?
হ্যাঁ, এটা সুবিধা হয়ে গেছে।
ওই কারণে তুমি পরে আসছিলে, তুমি তো প্রথম বিশ্বাস করো না। এই বুড়ি, এখন চুলকায়নি? হ্যাঁ, এখন চুলকায়নি তোমার পা এগুলো চুলকায়নি? কথা বলে না।
দিলে না।